রাত ১টা ৪৭ মিনিট। শহরের একেবারে শেষ প্রান্তে একটা পুরনো ভাড়া বাড়ি। সেখানে একা থাকে রোহান। সেদিন রাতেও সে মোবাইলে স্ক্রল করতে করতে ঘুমোচ্ছিল। হঠাৎ ফোন বেজে উঠল। আননোন নাম্বার। রোহান বিরক্ত হয়ে কল ধরল। হ্যালো। ওপাশ থেকে শুধু শ্বাসের শব্দ, ভারী, ভেজা, যেন কেউ অনেক কষ্টে নিঃশ্বাস নিচ্ছে। কে বলছেন? একটু থেমে একটা ফিসফিস আওয়াজ, তুমি দরজা বন্ধ করনি। রোহানের বুক কেঁপে উঠল। সে স্পষ্ট মনে করতে পারছে দরজা সে নিজেই লক করেছিল। সে কল কেটে দিল। ঠিক ৩০ সেকেন্ড পর আবার কল, সেম নাম্বার, এবার কাপা গলায় সেই আওয়াজ, আমি তোমার ঘরের ভেতর। রোহান লাফিয়ে উঠে আলো জ্বালালো। ঘর একদম ফাঁকা। হঠাৎ তার চোখ পড়ল আলমারির দরজা ধীরে ধীরে খুলছে। সে চিৎকার করতে গিয়েও পারল না, গলা দিয়ে শব্দ বেরোল না। মোবাইল আবার বেজে উঠল, ভিডিও কল। ভয়ে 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 স্ক্রিনে তাকালো রোহান। ভিডিওতে সে নিজেকেই দেখছে, কিন্তু সে মানুষটার চোখ কালো, মুখটা অস্বাভাবিকভাবে বাঁকা। ভিডিওর ভেতরের রোহান হেসে বলল, তুমি তো স্ক্রিনের এই পাশে, আর আমি ভেতরে। হঠাৎ পেছন থেকে ঠান্ডা হাত কাঁধে পড়ল। শেষ যেটা রোহান শুনেছিল তার নিজের গলায় বলা একটা কথা, কলটা ধরেছিলে কেন? পরদিন সকালে বাড়িটা খোলা ছিল। মোবাইলটা মেঝেতে পড়েছিল। স্ক্রিনে শুধু একটা notification, missed call one from you.